বড়জোড়ায় চন্দ্রবোড়া সাপ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। এবার গ্যারেজের মধ্য থেকে চন্দ্রবোড়া সাপ উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, বাঁকুড়ার বড়জোড়ার শ্রীপল্লী এলাকায় এক গ্যারেজ থেকে তিনটি চন্দ্রবড়া সাপ উদ্ধার করা হয়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই খবর দেওয়া হয় বড়জোড়া ফরেস্ট রেঞ্জ অফিসে। ফরেস্টের কর্মীরা এসে চন্দ্রবোড়া সাপ তিনটিকে উদ্ধার করে নিয়ে যায়। পরবর্তীকালে সাপগুলোকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। Bureau report, Bankura Times.
বলছি, কি হয়েছিল?
এখানে তিনটে চন্দ্রবড়া সাপ পাওয়া গেছে। তার আগে একটু দেখা দেখি গিয়েছে, দেখা হয়েছিল যে একটা দুটো দেখা যাচ্ছিল। তো তারপরে বন দপ্তর আধিকারিককে ফোন করা হয়েছে, তো বন দপ্তর থেকে এনারা এসেছেন, এসে বলে তিনটে সাপ উদ্ধার করলেন, চন্দ্রবড়া সাপ, বিষধর চন্দ্রবড়া সাপ। ওনারাই বলছেন যে বিষধর, বিশাল বিষধর। আপনার নাম? দেবাশিস সিংহ।
এখানে বাসিন্দা?
হ্যাঁ, বড়জোড়াবাসী।
পাড়ার নাম?
ওর নাম হচ্ছে এটা শ্রীপল্লী।